কিন্তু ভাইয়ার আমার, আজকাল দেখা যায় কিছু কিছু কমেডিয়ান বক্তার কারণে আমরা মাহফিলগুলাকে হাসির মঞ্চ বানিয়ে ফেলছি। কথা কোন ঠিক না বেঠিক? আমার দয়াল নবী বলেছেন, উম্মত তোমরা হাসবা, কিন্তু হাসার পরিমাণটা কম রাখবা, কান্নার পরিমাণটা বেশি রাখবা। এই জন্য বান্দার চোখের পানিটা আমার আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়। ওরে যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা গো, হাজারটা অপরাধ করার পর আল্লাহ কয় লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আল্লাহ কয় বান্দা তুমি হাজারটা অপরাধ কইরা আমার একবার আল্লাহ কইয়া ডাক দিও, তোমার সব গুনাহ আমি মাফ করে দেই। কিন্তু দেখেন, আমি যদি আপনার সাথে একটা রং করি, প্রথমবার ক্ষমা করবেন, দ্বিতীয়বার রং করি, দ্বিতীয়বার ক্ষমা করবেন, তৃতীয়বার যদি একটা রং করি, আপনি আমাকে হয়তো সামাজিক খাতিরে ক্ষমা করবেন, চারবারের বেলায় আর ক্ষমা করবেন না। চারবারের পরে আপনি আমার শত্রু হয়ে যাবেন, আমার কথা আপনার কাছে তিক্ততা লাগবে, আর পছন্দই হবে না। এরকমভাবে প্রত্যেকটা মানুষ একজন আরেকজনের সাথে অন্যায় করে যদি তিনবার সীমা অতিরিক্ত করে, চারবারের বেলায় আমরা তাকে ক্ষমা দেই না, মাপ দেই না। কিন্তু চিন্তা করে দেখেন, আমরা আল্লাহর দরবারে কত হাজার হাজার অপরাধ করি। মানুষের কাছে চারবার অপরাধ করলে আর মাফ হয় না, কিন্তু আমরা আমার মৌলা পাকের দরবারে হাজার হাজার অপরাধ করতেছি। এমন কোন একটা লোক আছেন দাঁড়ায় বলতে পারবেন যে হুজুর আমার জীবনে আমি কোনো অপরাধ করছি না? কইতে পারবেন দাঁড়ায় যে হুজুর আমার জীবনে আমি কোনো গুনাহ করছি না? এই কথাটা পৃথিবীর কোনো ব্যক্তি বলতে পারবে? যত বড় আল্লাহওয়ালা হই, যত বড় বুজুর্গ হই, যত বড় পিসাব হই, দেখবেন সবাই আদম সন্তান হওয়ার কারণে গুনার জন্য অনুতপ্ত হইয়া তাহাজ্জুদের সময়, ওয়াক্তের নামাজের সময়, মুরাকাবা মুশাহাদার সময় আল্লাহর অলিগণ মুনাজাতের আগে আল্লাহর দরবারে জিকির করে, রহমান রাহিম নাম তোমার আল্লাহ হু আল্লাহু আল্লাহ ইয়া গফুর রাহিম আল্লাহু আল্লাহু আল্লাহ ইয়া গফুর রাহিম হু আল্লাহু। এ আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা ব্যক্তিগণ, বুজুর্গ ব্যক্তিগণ, তারা সব সময় মুখের মধ্যে জিকির থাকতো। আর এই তিনটা নামের জিকির আল্লাহর ওলিগণ এই জন্য করতেন, এইগুলা আমার আল্লাহর সিফতি নাম। নিরানব্বইটা সিফতি নামের মধ্যে আমার আল্লাহর তিনটা গুণবাচক নাম, একটা হলো রহমান, আরেকটা হলো রাহিম, আরেকটা হলো গাফফার। এই তিনটা নামের গুণে আল্লাহ বান্দাদেরকে দয়া করে, রহম করে, ক্ষমা করে, ঠিক না বেঠে?
গাফফার শব্দের অর্থ হচ্ছে ক্ষমাকারী, রহমান শব্দের অর্থ হচ্ছে দয়াকারী, রাহিম শব্দের অর্থ হচ্ছে রহমকারী। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদের গুনাহ ক্ষমা করে এই তিনটা নামের গুণে গো। এই জন্য আল্লাহ কয় লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা হাজারটা অপরাধ করার পর আমার রহমত থেকে তোমরা বঞ্চিত হইও না। এই জন্য যুবক কোনোদিন কাউরে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। একজন শরাবখোর ব্যক্তিও আল্লাহর ওলি হতে পারে, একটা নেশাখোর ব্যক্তিও সে যদি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তারে ক্ষমা করে দিবে। এমন একজন আল্লাহর ওলির কথা এখন মনে হয়ে গেল, একটু কি বলতে পারি? আমি তাজকেরাতুল আউলিয়া যে মূল ভলিউমটা এটাতে পড়ে দেখছি একজন আল্লাহর ওলি, ওনার নাম হচ্ছে হযরতে বশর, ওনার একটা উপাধি হচ্ছে হাফি, ওনাকে সবাই বশর হাফি বলে ডাকতো। সুবহানাল্লাহ কোন। ইন্তেকালের পরে রহমাতুল্লাহ আলাইহি এই বশর হাফির জীবনী পড়ে দেখলাম এই ব্যক্তিটা তার প্রথম জীবনে উনি শরাব পান করতেন, মদ পান করতেন। তা আমাদের সমাজে যারা মদ পান করে এদেরকে ভালো কই না খারাপ কই? আসলে এরা ইনসাল্টেড ব্যক্তি, সমাজের ঘৃণিত মানুষ, এরা নেশাগ্রস্ত। এই জন্য আমরা তাদেরকে মন থেকে ঘৃণা করি। তো ঘৃণা করে কি তাকে সমাজ থেকে তাড়িয়ে দেব? এটা করা যাবে না। কিন্তু আমাদের সমাজে এরকম মেন্টালিটি যে একটা লোক যদি খারাপ হইয়া যায় আমরা তারে খারাপ কইতে কইতে আরো বেশি খারাপ বানিয়ে দিই। এটা নিয়ম নয়। নিয়ম হলো কি জানেন, একটা ছেলে যদি ড্রাগ অ্যাট্রাক্টেড হয়, মাদকাসক্ত হয়, ওই ছেলেটাকে আমরা দূরে ঠেলে না দিয়ে তাকে আমরা আপন বানাতে হবে, আমাদের কাছে আনতে হবে। কিসের মাধ্যমে? ভালোবাসার মাধ্যমে, উদারতার মাধ্যমে। হয়তো সে নেশাগ্রস্ত হওয়ার কারণে প্রথমবার বোঝালে আমাকে ধমক মারবে, মারুক, সবরকারীকে আল্লাহ পছন্দ করে। কি বলেন? সে আমাকে ধমক মারলো, যা বেটা তৈরি হতে, তখন আমি কি বলবো? ভাই একটু বোঝার চেষ্টা করো। তখন আরেকটা ধমক মারবে, তখন আমি রাগান্বিত হব না, আমি বলবো কি, ভাই তুমি আমাকে বকো কিন্তু একটু বোঝার চেষ্টা করো। তৃতীয়বার আমারে কইব, এই মিয়া আপনি জানেন তো, তখন আমার তিক্ততা আসার কথা, কিন্তু না, তখনও তিক্ততা আসবে না। তখন গিয়ে কি করবো, তার গায়ে জড়াইয়া ধরবো, ভাই তুই আমারে মারস কাটস যাই করস, তুই যে নেশা করতেছ এই জিনিসটা তো বালা না, তুই যে মদ খাইতেছ ভাই এটা তো ভালো না। একবার দুইবার তিনবার আমি যখন তাকে বোঝাতে যাব সে হয়তো আমাকে ধমক মারবে। এই ধমক খাইয়ে যদি আমি পিছপা হয়ে যাই তাহলে আমি ব্যর্থ হয়ে গেলাম। তিনবার যদি আমাকে ধমকও মারে, চারবারের বেলা যখন আমি তাকে গিয়ে জড়াইয়া ধরেই ফেলবো, তখন তার বিবেক বলবে কিরে, তারা আমি এতভাবে অপমান করতেছি, তারপরে দেখা যায় সে আমার পিছু ছাড়ছে না, তাহলে তো দেখা যায় সে আমাকে তার প্রতি নিবেই নিবে। তখন ওই ব্যক্তিটা যদি খারাপ রাস্তায় গিয়েও থাকে, আপনি যখন ইনসাল্টেড হওয়ার পরেও যখন ওই খারাপ লোকটাকে ভালোর মধ্যে নিয়ে আসবেন, তখন আপনি ওর কাছে হয়তো ইনসাল্টেড হয়েছেন, কিন্তু আমার আল্লাহর কাছে আপনি অনেক দামি হয়ে গেছেন।
এই জন্য খারাপ যারা, মাদকাসক্ত যারা, এদেরকে আমরা ঘৃণা করব না, এদেরকে আমরা ভালোবাসা দেব, এদেরকে উদারতা দেব। দেওয়ার পরে তাদের মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে, খারাপ রাস্তা থেকে তাদেরকে আলুর পথে আনতে হবে। এটার নামই হচ্ছে তরিকতের শিক্ষা। কথা কোন ঠিক না বেঠিক? তরিকত আমাদেরকে এটাই শিক্ষা দেয়, একটা খারাপ মানুষকে ভালো রাস্তায় আনা, এটার নামই হচ্ছে তরিকতের শিক্ষা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার কথাগুলা কি বিরক্ত হইতেছেন? তো বশর হাফির জীবনী পড়ে দেখলাম ওই লোকটা বেশি বেশি মদ পান করত, শরাব পান করত। তো হঠাৎ একদিন ওভার এক্সেস মদ পান করে ফেলছে। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, ওভার এক্সেস মদ পান করলে দেখবেন অনেকের ভারসাম্য শরীরের ঠিক থাকে না, মাতাল হয়ে গেলে মানুষের হাঁটতে গেলে ব্যালেন্স থাকে না। কথা কয় না, হাঁটতে গেলে দেখবেন ব্যালেন্স থাকে না, মাতাল হয়ে গেলে অনেকের দেখবেন শরীরে একটু আউলা জাল ওই জায়গা গৈরিয়া শরীরে আটে। তো বশর হাফি যখন মাতাল হয়ে গেছে, মদ পান কইরা মাতলামি কইরা যখন হাঁটতেছে, হাঁটতে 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 হঠাৎ রাস্তার মাঝে ঠাস করে পইরা গেছে, শরীরের ব্যালেন্স রাখতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। রাস্তার মধ্যে যখন পড়ে গেছে গো, এমন সময় বশর হাফি দেখতে পাই তার চোখের সামনে একটা কাগজের টুকরা পড়ে আছে। যুবক মনোযোগ দিয়ে কথাটা শুনো রে। রাস্তার মধ্যে বশর হাফি দেখতে পাইল একটা কাগজের টুকরা পড়ে আছে, আর ওই কাগজের মধ্যে আরবিতে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। এই নামটা পবিত্র না অপবিত্র? জোরে কোন, পবিত্র না অপবিত্র? বশর হাফি যখন কাগজের টুকরার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম নামটা লেখা দেখলো রে, ওই বশর হাফি মাতাল হইলেও যখন তার দৃষ্টিতে পড়ছে যে বিসমিল্লাহ আল্লাহ শব্দটা যখন যুক্ত আছে, তখন ওই কাগজটা সে হাতের মধ্যে নিয়ে এটার দুলবালি পরিষ্কার করে বশর হাফি বিসমিল্লাহ নামটার মধ্যে চুম্বন দিছে। ভালো হইছে না খারাপ হইছে? এই নামটাতে চুম্বন দিয়া পবিত্রতা রক্ষা কইরা ওই কাগজটা নিয়ে সরাসরি বাড়িতে যায় নাই। বশর হাফি ওই কাগজের টুকরাটা নিয়ে গো বাজারের মধ্যে যাই একটা আতরের দোকান খুঁজা বাইর করছে। কিসের দোকান? আতরের দোকান বাইর কইরা বশর হাফি ওই দোকানের সবচেয়ে দামি যে আতরটা ছিল ওই আতরটা ওই কাগজের উপরে লাগাইয়া সুন্দর করে এটারে সুগন্ধি লাগাইয়া, বন্ধুরা আমার, বশর হাফি চিন্তা করতেছে এটা পবিত্র একটা নাম, এটা আমার দেহের মধ্যে আমি কেমনে রাখি, আমি তো নাপাক।
আমি মদখুর, আমি শরাবখুর, এই পবিত্র নামটা আমি আমার মধ্যে রাখি কিভাবে? বশর হাফি চিন্তা করলো, আমার ঘরের সবচেয়ে উঁচু যে স্থানটা ওইখানে আমি কাগজটা রাখবো। ঘরে ডুইকা সানসাইডের দিকে তাকায়া বশর হাফি সানসাইডের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম নামটাকে যত্ন কইরা সুন্দর করে রেখে দিয়েছে।